বাংলাদেশে 2024 সালে কি কারণে যেন ছাত্র জনতা বিপ্লব ঘটিয়েছিল, কেন যেন অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, শহীদ বিপ্লবীদের কবরের মাটি এখনো শুকায়নি, কান্না থামেনি শহীদ পরিবারগুলো। আহত অনেকে এখনো হাসপাতালে চিকিৎসাধীন, কিন্তু বিভিন্ন দাবি দাওয়া আর আন্দোলনের ডামাডোলে জাতিকে যেন বিপ্লবের সে লক্ষ্য ভুলিয়ে দেওয়া হচ্ছে।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা থাকতে পারে।
একেবারে এপ্রিল পার হয়ে গেলে আর পরিবেশ থাকবে না।
ক্ষমতা স্তম্ভের সংস্কার করে সমতা আনার আগেই চেয়ারে বসার ইঁদুর দৌড়ে ব্যস্ত অনেক রাজনৈতিক দল। স্বৈরাচারী শেখ হাসিনাকে সরাতে ব্যর্থ হলেও ছাত্র জনতার রক্তের দামে কেনা বিজয়কে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চাইছেন তারা।
এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়।
আপনারা সংস্কারের কথা বলছেন, আপনারা কিছু সংস্কার আপনার ক্ষমতায় থাকতেই দেখান না কেন?
যদি উনি ব্যক্তিগতভাবে মনে করেন যে ওনার অসুবিধা, উনি থাকতে চান না, তখন জাতি সেটার বিকল্প চিন্তা করবে। এই পৃথিবীতে কেউ অপরিহার্য নয়।
সংস্কারের যাই হোক, আসর গরম করছেন নির্বাচনী রোডম্যাপ ঘোষণা নিয়ে। ডিসেম্বরে নির্বাচন দেওয়ার জোর দাবি তাদের।
অতীতে যত নির্বাচন হয়েছে, কেবল একটি নির্বাচন বাধ্যবাধকতা থাকাতে জুন মাসে হয়েছে, কিন্তু সব নির্বাচনই কিন্তু ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়টায় হয়েছে।
গণহত্যার জন্য ছাত্রদের পক্ষ থেকে শেখ হাসিনার বিচার ও সংস্কার দাবি, অন্যদিকে একদল রাজনীতিকের নির্বাচনের দাবিতে ত্যক্ত বিরক্ত ডক্টর ইউনূস। পদত্যাগের সিদ্ধান্ত নিলেও সবার অনুরোধে সিদ্ধান্ত পাল্টান তিনি। আলোচনার ভিত্তিতে এপ্রিল মাসে জাতীয় নির্বাচনের ঘোষণা দেন। কিন্তু এপ্রিলে নির্বাচনের ঘোষণায় জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে ডিসেম্বর জানুয়ারিতে ভোট অনুষ্ঠানের দাবিতে অনড় ওইসব রাজনীতিকরা। আসলে কি তাই? বাংলাদেশের নির্বাচনী ইতিহাস কি বলে? ডিসেম্বর বা জানুয়ারিতেই কি সবসময় ভোট হয়েছে?
বাংলাদেশের সংসদ নির্বাচন হয়েছে 12টি। তার মধ্যে প্রথম 8টি নির্বাচনের সন তারিখ মনে করিয়ে দিচ্ছি। স্বাধীন বাংলাদেশে আলোচিত সমালোচিত প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় 1973 সালের 7 মার্চ। সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। 1975 সালে শেখ মুজিব হত্যাকাণ্ডের পর ক্ষমতা গ্রহণ করেন সেনাপ্রধান জিয়াউর রহমান। তিনি গণভোট করেছিলেন 1977 সালের মে মাসে। এরপর জিয়াউর রহমানের বিএনপি গঠিত হবার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় 1979 সালের 18 ফেব্রুয়ারি। সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি। 1982 সালে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর সেনা শাসন জারি করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। 1986 সালের 7 মে অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন। তাতে সংখ্যাগরিষ্ঠতা পায় এরশাদের জাতীয় পার্টি। 1988 সালের 3 মার্চ এরশাদের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় তার জাতীয় পার্টি। ছাত্র জনতার আন্দোলনের মুখে এরশাদের পতন হলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 1991 সালের 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি বিজয়ী হয়। প্রধান বিরোধী দলগুলোর বর্জনের মধ্য দিয়ে অনুষ্ঠিত 1996 সালের 15 ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি বিজয়ী হয়। 13তম সংশোধনী পাশের মধ্য দিয়ে একতরফা নির্বাচনের সংসদ ভেঙে দেওয়া হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 1996 সালের 12 জুন অনুষ্ঠিত নির্বাচনে বিজয়ী হয় আওয়ামী লীগ। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 2001 সালের 1 অক্টোবর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে ভূমিধস বিজয় পায় বিএনপি। প্রথম 8টি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ফেব্রুয়ারি, মার্চ, মে, জুন, অক্টোবর মাসে। একটি নির্বাচনও ডিসেম্বর জানুয়ারিতে অনুষ্ঠিত হয়নি। ডিসেম্বর জানুয়ারি মাসে নির্বাচন জাতির মাথায় ঢুকিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং ভারত। যারা নির্বাচনের আগেই নির্বাচনের ফলাফল নির্ধারণ করত। আসুন হাসিনার শেষ 4টি নির্বাচনের তারিখ মনে করিয়ে দিই। ভারতের কংগ্রেস নেতা প্রণব মুখার্জির তত্ত্বাবধানে ও মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্বাচনী সরকারের আয়োজনে বাংলাদেশে 2008 সালের 29 ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট 263 আসনে জয়ী হয়েছিল।
যে নির্বাচনে 108% ভোট পড়ার খবর প্রকাশিত হয়। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিংয়ের ঢাকা সফর ও নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ এবং বিরোধী দলগুলোর বর্জনের মধ্যে আওয়ামী লীগ সরকারের অধীনে 2014 সালের 5 জানুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ 234 আসনে বিজয়ী হয়। তবে ভোটারের অভাবে ভোট কেন্দ্রে কুকুর শুয়ে থাকার দৃশ্য সরাসরি সম্প্রচারিত হয়ে আলোচনার খোরাক যোগায়। জাতীয় আন্তর্জাতিক মধ্যস্থতার পর আওয়ামী লীগ সরকারের অধীনে 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত হয় আলোচিত মধ্যরাতের নির্বাচন। সকালে ভোট কেন্দ্রে যেয়ে ভোটাররা দেখতে পান রাতের বেলায় ভোট দিয়ে ব্যালট বাক্সগুলো ভর্তি করে রাখা হয়েছে। শপথ নেয় আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার, সমর্থন জানায় ভারত। আওয়ামী লীগ সরকারের অধীনে 2024 সালের 7 জানুয়ারির নির্বাচন ইতিহাসে ডামি নির্বাচন হিসেবে পরিচিত। বিরোধী দলগুলোর বর্জনের মুখে এই নির্বাচনে আওয়ামী লীগ দলীয় নেতাদের ভাগ করে মূল প্রার্থী ও ডামি প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়। 223 মূল প্রার্থী ও 63 ডামি প্রার্থীর বিজয়ের মধ্য দিয়ে পঞ্চমবারের মতো ক্ষমতায় আসে আওয়ামী লীগ। গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলার সবশেষ এ নির্বাচনের 6 মাসের মাথায় ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা ও তার রাজনৈতিক নেতাকর্মীরা। নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগ। ভারতের তত্ত্বাবধানে এবং শেখ হাসিনার নেতৃত্বে ডিসেম্বর জানুয়ারি মাসের ছন্দময় নির্বাচনে বাংলাদেশে গণতন্ত্র হয়েছিল আয়নাঘরের বন্দী, কায়েম হয়েছিল ফ্যাসিবাদ। তাই ডিসেম্বর জানুয়ারি মাস ছাড়া নির্বাচনের কোনো বিকল্প নাই বলে যুক্তি দেওয়া বন্ধ করে প্রয়োজনীয় সংস্কার, জুলাই গণহত্যার বিচার ও তারপর জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। জাতির প্রয়োজনে যে কোনো মাসে নির্বাচন হতে পারে।